সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত আসসালাম আলাইকুম একটা ভিডিও দেখাচ্ছি বিশেষ করে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যেন আইন বাহিনীর চোখে পড়ে এবং কি আমরা মেকশিউর হতে পারি এই ছেলেটাই আসলে সে ফয়সাল যাকে হাদি শুটার বলা হতো তো আপনাদের সামনে ফয়সালের একটা ভিডিও স্টেটমেন্ট নিয়ে আসছি আসলে সে যদি ফয়সাল হয় তাহলে বিষয়টা প্রশ্নবোধক যে আসলে হাদিকে কারা শেষ করেছে দুবাই এই মুহূর্তে অবস্থান করছে হাদি শ্যুটার ফয়সাল তার মুখ থেকে সামান্য বক্তব্য শুনবো বাকিটা পড়ে বলছি হ্যালো আমি ফেল করেন মাসুদ আপনারা যে হাতি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি আদি এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানট একটা চক্রান্ত যার কারণে আমি নিশ্চয়ই শুনেছেন তার ভিডিওটা আর একটু লম্বা চোড়া এখন এই কি আদৌ হাদিকে শ্যুট করা যে ফয়সালকে নিয়ে পুলিশ করছে বা এত আলোচনা হচ্ছে এই ছেলেটাকে আসলে ওই ছেলে যদি হয়ে থাকে এই ভিডিওটাকে এআই জেনারেটেড নাকি প্রকৃত কারণ অনেক সময় এআই এর কবলে আমরা বাংলাদেশ পড়ে গেছি গতকালকে বেগম খালেদা জিয়ার মৃত্যুর যে ভিডিও ভাইরাল হয়েছে তারেক রহমানের জুবাইদা রহমানের যে কান্নার ভিডিও ভাইরাল হয়েছে নাইনটি নাইন পার্সেন্ট ভিডিওগুলো হচ্ছে মিথ্যা এআই কর্তৃক তৈরি করা সো বোঝার কিন্তু অনেকটা কষ্টকর আর হাদি ইস্যুটা এতটাই স্পর্শকাতর সো এখানে এআই দিয়ে সুপার এডিটেড ভিডিও তৈরি করা যেতে পারে তবে ভিডিওটার সত্যতা নিশ্চয় আইন শৃঙ্খলা বাহিনী বা যারা আছেন তারা দেখবেন এখন এই ভিডিওতে এই শ্যুটার ফয়সাল দাবি করেছে আবার ভিন্ন কথা যে সে আসলে হাদিকে শ্যুট করে নাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে তার বক্তব্য হচ্ছে হাদির সাথে সে মিশতে পারছে কারণ সে একটা আইটি ফার্ম চালায় তো আইটি ফার্মের বিভিন্ন স্পন্সর থাকে সরকারি বেসরকারি বিভিন্ন খাত থেকে এই আইটি ফার্মগুলো সহযোগিতা নেওয়া হয় এবং তাদেরকে এখানে বিভিন্নভাবে কাজ পাইয়ে দেওয়া হয় তো তার যে বক্তব্য শহীদ উসমান হাদির সাথে তার পরিচয় হচ্ছে একটা পরিচিত চ্যানেলই হয়েছে আর আইটি ফার্মে তার যে ফান্ড আছে সেই ফান্ড থেকে শহীদ হাদির যে রাজনৈতিক দল বা তার যে নির্বাচন সেখানে তাকে তারা স্পন্সর করত টাকা দিত আমরা এমন কি হাদি তার কাছ থেকে আবার টাকাও নিছে কেন নিছে যে সরকারি কিছু কাজ ছিল তার আইটি ফান্ডকে শরীফ ওসমান হাদি 5 লাখ টাকা নিছে আমন কি শরীফ ওসমান হাদির যে রাজনৈতিক সমাবেশগুলো ছিল এখন আমি তো ওরকম সমাবেশ দেখি নাই যেখানে হাদির লাখ লাখ টাকা খরচ করতে হয়েছে আমরা দেখছি ছোট্ট একটা ব্যানার ফেস্টুন টানাইয়া মুড়ি বাতাসা জিলাপি বা এই টাইপের জিনিস দিয়া হাদির নির্বাচনী কর্মকাণ্ড চলছে ইভেন মানুষ স্বপ্রণোদিত হয়ে হাদিকে কিন্তু টাকা দিত কিন্তু এই যে শুটার ফয়সাল বা আমি জানি না এই ছেলেটাকে সে যে বক্তব্য দাবি দিচ্ছে যা হাদিকে সে পাঁচ লাখ টাকা দিচ্ছে এমনকি যেদিন হাদি গুলিবিদ্ধ হয়েছে ওই দিনও নাকি তারা দশ হাজার টাকা দিছে কেন তার নির্বাচনী ক্যাম্পেইন চালানোর জন্য তো এত কিছু হাদি কেন করছে কারণ তার আইটি ফার্ম থেকে হাদিকে স্পন্সর করা হয়তো টাকা পয়সা প্রোগ্রাম স্পন্সর করা হয়তো নির্বাচনী ব্যয়ভার বহন করা হবে আর বিনিময়ে হাদি হচ্ছে সরকারি তথ্য মন্ত্রণালয় সহ বেশ কিছু মানে যেই মন্ত্রণালয়গুলো আছে সেগুলো কিছু সরকারি কাজ তাকে পাইয়ে দেবে এখন তার বক্তব্য তার দুবাইয়ের মাল্টিপল ভিসা আছে পাঁচ বছরের সে যেভাবেই হোক বাংলাদেশ থেকে পালিয়ে এই মুহূর্তে দুবাই অবস্থান করছে আর দুবাই থেকে তার যে ভিডিও বার্তা সেটার মেইন উদ্দেশ্য হচ্ছে সে হাদিকাণ্ডে জড়িত না ইভেন ঘটনার দিন মোটর ফয়সাল শ্যুটার এবং তার যে বন্ধুর নাম মেনশন করা হচ্ছে বারবার তার বক্তব্য ওই দিন সে ওই মোটর ছিল না তার বন্ধুও ছিল না এটা পরিকল্পিতভাবে তাকে ফাঁসানোর চেষ্টা এখন ফয়সালকে আসলে সত্য কথা বলতেছে না মিথ্যা এটা প্রশ্নবোধক ছিন্ন কেন সে যদি এই ঘটনা করেও এটা সে স্বীকার করবে না কারণ দুবাই থেকে বাংলাদেশ সরকার চাইলেই তাকে কিন্তু ধরে নিয়ে আসতে পারবে ভারত থেকে আনা কঠিন দুবাই থেকে আনা খুবই সোজা আর সে যদি কোনো স্টেটমেন্ট দেয় তাহলে তার জন্য আরও কঠিন হবে সো সে হচ্ছে ডিফেন্ডিং স্টেটমেন্ট দিচ্ছে যে সেই ঘটনার সাথে জড়িত না তার পরিবারকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে তা আমার কাছে মনে হয় দুবাইয়ে বাংলাদেশের যে অ্যাম্বাসি আছে কারণ দুবাইয়ের মধ্যে বাংলাদেশের মতো লুকাই আপনি আইডেন্টি মানে ইয়া করে যাইতে পারবেন না যেহেতু তার একটা পাসপোর্ট আছে আর সম্প্রতি সে দুবাই অনুপ্রবেশ করছে সরকার চাইলে দুবাই সরকারের সহযোগিতা নিয়ে ফয়সালকে গ্রেপ্তার করতে পারে অথবা ফয়সাল আনুষ্ঠানিকভাবে একটা স্টেটমেন্ট দিতে পারে এই একটা ভিডিও দিছে এটা সত্যমিথ্যা গ্যারান্টি যাচাই বাছাই আসলে কোনো কিছু কিন্তু করা সোজা না বাট তারপরেও যেহেতু এই ভিডিওটা সামনে আসছে যারা এই মামলাটা নিয়ে লড়াই করছেন দেখভাল করছেন যাচাই বাছাই করছেন তাদের উচিত এটা নিয়ে একটু মাথা ঘামানো আসলে কি হতে যাচ্ছে কারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে যাবে ভালো থাকুন